আসসালামু আলাইকুম। আমাদের এই যে ITP Exam, যেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালে শুরু হয়েছিল প্রসেস, আপনারা অ্যাপ্লাই করেছিলেন, এখন দুই হাজার পঁচিশের ছাব্বিশ এপ্রিল ফাইনালি পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই অলরেডি আপনাদের এক্সামের যে অ্যাডমিট কার্ড এটি ডাউনলোড করেছেন। এখানে একটু ডেট ভুল ছিল, ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশের জায়গায় ছাব্বিশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ হয়ে গেছিলো, এটা কারেকশন করা হয়েছে সম্ভবত। তো এখন আপনাদের রিকোয়েস্ট, আমি যেহেতু রেগুলার আপনাদের সাথে বিভিন্ন সেশন নেই, আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে প্রস্তুতির জন্য কি করতে পারি, কিভাবে আগাতে পারি শেষ মুহূর্তের। আমি মনে করছি যে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য ওভারঅল গাইডলাইন প্লাস কিছু সাজেশনস, কিছু ক্লাস, আমি মোট পাঁচটা ক্লাসের প্ল্যান করেছি পরপর। আজকে বিশ তারিখ, সো স্বাভাবিকভাবেই ছাব্বিশ তারিখের আগে আমি পাঁচটা ক্লাস নিয়ে ফেলবো চব্বিশ তারিখের ভিতরেই। এই পাঁচটা ক্লাসের ফার্স্ট ক্লাস আজকে, আপনারা আশা করি এতে উপকৃত হবেন যদি ফলো করতে থাকেন আমাকে নিয়মিত। যেভাবে আপনারা অত্যন্ত উৎসাহিত করেছেন আমাকে, আমার চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইবার ক্রস করেছে আপনাদের আগ্রহের কারণে। স্পেশালি ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের ক্লাসগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে ফলো করেন। সো আমি দেখতে পাচ্ছি যে যদি আবারও বলি যে আমাদের যে pattern of the questions, past কোশ্চেনগুলো অ্যানালাইসিস দেখাবো আপনাদেরকে, আপনার বেশ কয়েক বছরের কোশ্চেন প্যাটার্ন নিয়ে ডিসকাস করব। তাতে করে এমসিকিউ কোশ্চেন থাকে, আপনারা জানেন, যেটি ইনকাম ট্যাক্স এবং অ্যাকাউন্টিং সম্পর্কে। শর্ট কোশ্চেন থাকে ইনকাম ট্যাক্স এবং অ্যাকাউন্টিং সম্পর্কে, আলাদাভাবে শর্ট নোট থাকে ইনকাম ট্যাক্সের, আর ব্রড কোশ্চেন, বড় কোশ্চেন থাকে ইনকাম ট্যাক্সের। ক্যালকুলেশন অফ ট্যাক্সেবল ইনকাম এবং ট্যাক্স লাইবিলিটি, এটি নিয়ে দুটো নতুন দুটো অঙ্ক করে দেখাবো আপনাদেরকে। কোম্পানি ট্যাক্স ক্যালকুলেশন খুব একটা আসে না, যদিও এখান থেকে কিছুটা আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখবো। টিডিএস ইস্যুতে আমার অলরেডি বেশ কিছু ভিডিও আছে, আরও একটা আইটিপির জন্য সহজ করে একটা ভিডিও করবো। আর আপনার ট্রান্সলেশন যেটা হয় Bangla to English, English to Bangla, এটি আসলে বেসিক গ্রামারের উপরে, এটা একটু খেয়াল রাখতে হবে। এগুলো আপনি একটু যদি দেখেন, application writing to tax office, আমি অলরেডি একটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট আপনাদের জন্য করে দিয়েছিলাম। According to accounting concept and journal entry, এইটা খুব ইম্পর্টেন্ট। আমি কয়েকটা জার্নাল এন্ট্রি যেগুলো এই পরীক্ষা আসার মতো সেগুলো দেখাবো। Accounting for fixed asset, preparation of trial balance and trading account, এটা আপনাদেরকে করে দেখাবো ইনশাল্লাহ। আর প্রিপেয়ার অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, তো এই হচ্ছে এই ধরনের থাকে। তো আমরা চেষ্টা করব আজকে ওভারঅল আলাপ করার জন্য যে আসলে আমরা কি চাচ্ছি। আমরা আজকে প্রথম যেটি দেখতে চাই সেটি হচ্ছে যে আমাদের শর্ট কোশ্চেনগুলো কীরকম আসে? Let's say আমি আমারই এক ছাত্রের কম্পাইল করা গুছিয়ে দিয়েছে, আমাকে পাঠিয়েছে, ওর থেকেই বলি। তো আপনি দেখবেন যেমন রিটার্ন দাখিলের শেষ তারিখ সরকারি ছুটির যদি দিন হয় তবে তবে তাহলে কর দিবস কবে হবে? এখানে খেয়াল করেন, আমরা কমন তারপরে লিখবেন যদি রিটার্ন দাখিলের শেষ দিন সরকারি ছুটির দিন হয় তাহলে অবশ্যই তার পরবর্তী কর্মদিবস হবে কর দিবস হিসেবে গণ্য হবে। তো এটা হচ্ছে কিন্তু একটা কোশ্চেন। তাহলে আপনি বলতে পারেন যে কোম্পানির ক্ষেত্রে কর দিবস কখন? কোম্পানির ক্ষেত্রে কর দিবস হচ্ছে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী সপ্তম মাসের পনেরোতম দিন। অর্থাৎ একটা ইন্ডিয়ান কোম্পানি যদি তার সেপ্টেম্বরের পনেরো তারিখের পূর্বে পড়ে তাহলে সরি একটা মানে ইন্ডিয়ান কোম্পানি, বাংলাদেশের কোম্পানি সবগুলোরই অ্যাকাউন্টিং ইয়ার ডিফারেন্ট থাকে। যেমন আমাদের দেশের সমস্ত কোম্পানিগুলো হচ্ছে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বর থার্টি ফার্স্ট, ব্যাংক এবং নন ব্যাংকিংয়ের ক্ষেত্রে এবং মাল্টি ন্যাশনালের ক্ষেত্রে। লোকাল বাংলাদেশের সব কোম্পানিগুলো হচ্ছে জুলাই এক থেকে জুন থার্টি। ইন্ডিয়ান কোম্পানিগুলো যারা করে তারা হচ্ছে যে এপ্রিলের এক এক তারিখ থেকে আপনার মার্চের তিরিশ তারিখ পর্যন্ত। সো এই কারণে যেটি হয়, খেয়াল করেন, কোম্পানির ক্ষেত্রে কর দিবস তাহলে একটা হবে না, ডিফারেন্ট ডিফারেন্ট হবে। তো সেইখানে বলছে কোম্পানির ক্ষেত্রে কর দিবস কখন? কোম্পানির ক্ষেত্রে কর দিবস আয় বর্ষ সমাপ্তির যেদিন শেষ হবে, যে থার্টি ফার্স্ট ডিসেম্বর হয়, তাহলে ডেফিনেটলি আপনি হিসাব করবেন যে সপ্তম মাস অর্থাৎ January, February, March, April, May, June চলে যাবে। জুনের পরে জুলাই মাসের হচ্ছে জুলাই মাসের হচ্ছে আপনার পনেরো তারিখের ভিতরে দিতে হবে। তো এখন কোশ্চেন হচ্ছে যদি তা সেপ্টেম্বর সেপ্টেম্বর পনেরো তারিখের পূর্বে হয় তাহলে তা সেপ্টেম্বর পনেরো পনেরোতম দিন হবে। এখন দেখেন কেউ যদি তাহলে এই যে আপনি যেহেতু আমি জুলাই মাসে হয়ে গেল সেই কারণে এটা সেপ্টেম্বর মাসের পূর্বে, তাহলে এটা আপনি সেপ্টেম্বর হিসাবেই কনসিডার করতে পারবেন। আদারওয়াইজ ধরেন আমি এবার অন্য কথা বলি, আমাদের যেসব Bangladeshi most of the company যাদের হচ্ছে আপনার জুন মাসে ক্লোজ হয়, তো জুন মাসের দুই হাজার চব্বিশ সালের জুনে যাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ক্লোজ হয়েছিল, হিসাব অনুযায়ী July, August, September, October, November, December, জানুয়ারির পনেরো তারিখে কোম্পানির ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার কথা ছিল, কিন্তু এনবিআর একাধিকবার টাইম বাড়িয়ে ফাইনালি আমরা এপ্রিলে এসে দেখলাম যে এপ্রিলে এটা আমাদের শেষ হলো। তাহলে কি হলো, জুলাইয়েরটা আসলে হবে জানুয়ারির পনেরো, আর অন্য অন্য ডেটগুলোও হচ্ছে সপ্তম মাসের পনেরো, বাট যদি সেপ্টেম্বরের আশেপাশে হয়, সেপ্টেম্বরের সময় হয়, তখন সেপ্টেম্বর পনেরোর আগে হলে সেপ্টেম্বরের পনেরো তারিখে দেওয়া যাবে। এটা হচ্ছে জেনারেল একটা একটা হিসাব। এবার আসেন কয় বর্ষ, ক্রয় বর্ষ বলতে কি বোঝা যায়? ক্রয় মানে কর বর্ষ বলতে কি বোঝা যায়? কর বর্ষ বলতে প্রতি বছর জুলাই মাসের প্রথম দিন থেকে শুরু হয় বারো মাসের যে মেয়াদ। অর্থাৎ আমরা যেটা হচ্ছে যে এই যে ধরেন এখন চলছে এপ্রিল, তো এপ্রিল মাস আমরা এখন পাচ্ছি কোনটা? আমরা পাচ্ছি হচ্ছে চব্বিশ পঁচিশ করবর্ষ। হ্যাঁ, এখন পঁচিশ ছাব্বিশ করবর্ষ কবে শুরু হবে? পঁচিশ ছাব্বিশ করবর্ষ শুরু হবে জুলাইয়ের এক তারিখ থেকে। তারপরে কর্মচারী হিসেবে কাকে গণ্য করা হয়, এই যে কোশ্চেনটা, তখন বলা হচ্ছে যে কর্মচারী হিসেবে সেই ব্যক্তি গণ্য হবেন যিনি কোম্পানির পরিচালক, ব্যবস্থাপনায় যুক্ত এবং বা নিয়োগকারীর কাছ থেকে বেতন পান এবং নিয়োগকারীর নির্দেশে কাজ করেন। তাহলে কর্মচারীর একটা সংক্ষিপ্ত সংজ্ঞা যদি আপনাদের দিয়ে দেয়, এটা এরকমই আসবে। তো এরপরে চা বাগানের শ্রমিক কর্মচারী হিসেবে গণ্য হবেন না, চা বাগানের শ্রমিক হচ্ছে কর্মচারী হিসেবে গণ্য হবে না, কারণ তারা দিনমজুর হিসেবে স্বীকৃত হয়। বিদেশে অবস্থানরত ব্যক্তির কর দিবস কি হবে? বিদেশে অবস্থানরত ব্যক্তির কর দিবস হবে তার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন থেকে নব্বইতম দিন। আমার এক রিলেটিভ, উনি হচ্ছে দেশের বাইরে থাকেন, তো ও আসে, আসলার পরে যেদিন আসে ও যাওয়ার আগেই ট্যাক্স রিটার্ন প্রতি বছর দিয়ে যায়, কারণ তিনি যেদিন বাংলাদেশে ঢুকবেন সেইখান থেকে প্রত্যাবর্তন করবেন, তার নব্বই দিনের ভিতরে জমা দিতে হবে। এরপরে কোশ্চেন হচ্ছে যে কর অব্যাহতি কি? কর অব্যাহতি বলতে কর অব্যাহতি বলতে কোনো ব্যক্তিকে আংশিক বা সম্পূর্ণভাবে কর দায় থেকে মুক্ত দেয়া বোঝায়, যেমন কর রেয়াত, অবকাশ, যেমন ট্যাক্স হলিডে দেয়, হ্যাঁ, I T industry tax holiday ছিল। তারপর অনেক জায়গায় হচ্ছে কর অবকাশ দেয়া হচ্ছে এলাকা ভিত্তিক। একসময় আমরা দেখেছি যে ঢাকার আশেপাশের জেলাগুলো ছাড়া, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ছাড়া অন্যগুলোয় ট্যাক্স হলিডে আছে। তো এইগুলোকে বলা হয় ট্যাক্স কর অব্যাহতি। কর অব্যাহতি কেমন হয়? কর রেয়াত দেওয়া হয়, কর অবকাশ, ট্যাক্স হলিডে যেটা, অব্যাহতি বা আয় পরিগণনা থেকে কোনো আয় বাদ দেয়। এবং কিছু কিছু আয়ের ক্ষেত্রে আমরা জানি সেই আয়টাকে আপনার ট্যাক্সেবল করা নাই, হ্যাঁ, সেই রকম ক্ষেত্রে সেরকম ক্ষেত্রগুলোকে আমরা বলতে পারি যে হচ্ছে কর অব্যাহতি, ঠিক আছে। এখন কর কমিশনার বলতে কি বোঝা যায়, এটাও একটা কোশ্চেন আপনাদের আসার খুব সম্ভাবনা। কর কমিশনার বলতে বোঝায় ধারা চার এবং পাঁচ। আমি এটা নিয়ে ডিটেল ভিডিও করেছি, আপনারা যদি নতুন যে income tax act two thousand twenty থ্রির সিরিয়াল দেখেন, আমি প্রায় আমার ধারণা প্রায় পঞ্চাশটার মতো ভিডিও এখানে আছে, আপনারা দেখে নিন। কর কমিশনার বলতে ধারা চার এবং পাঁচের অধীনে নিযুক্ত কর কমিশনার, মহাপরিচালক কেন্দ্রীয় গোয়েন্দা সেল এবং মহাপরিচালক পরিদর্শন বোঝায়। অর্থাৎ কর কমিশনার বললে শুধুমাত্র কর কমিশনার না, কর কমিশনের সমমর্যাদার মহাপরিচালক যেটা কেন্দ্রীয় গোয়েন্দা সেল এবং মহাপরিচালক পরিদর্শন বোঝায়।
কর নির্ধারণ বলতে কি বোঝা যায়? কর নির্ধারণ মানে কি? হ্যাঁ, সো কর নির্ধারণ বলতে কোনো ব্যক্তির করের পরিমাণ নির্ধারণ করা বোঝায়, যা পুনঃকর নির্ধারণ এবং অতিরিক্ত কর নির্ধারণ ইত্যাদি অন্তর্ভুক্ত। অনেক সময় যেটা হয় যে আমাদের যে অ্যাসেসমেন্টটা হয় সেই অ্যাসেসমেন্টটা থেকে অতিরিক্ত কর বা বা কিছুটা কম কর অ্যাসেসমেন্ট হয়, পরবর্তীকালে এটা কিন্তু আমরা আপিল করতে পারি বা এটার এগেনস্টে এটার এগেনস্টে ফাইল রিটার্ন করতে পারি। এবং আমরা জানি যে সেই প্রক্রিয়াটা কীরকম। ডিসিসি ডিসিটি অ্যাসেসমেন্ট করার পরে তার বিভাগীয় সিনিয়র যেটা অ্যাপিলেট আছে ডিভিশন, সেখানে আমরা অ্যাপ্লাই করতে পারি, অ্যাপিলেট ট্রাইব্যুনালে যেতে পারি, এরপর না হলে হাইকোর্টে যেতে পারি। সো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। করমুক্ত সীমা কি? এই যে করমুক্ত সীমা হচ্ছে, করমুক্ত সীমা হলো মোট আয়ের সেই সীমা যার উপর যার উপর কোনো কর আরোপ করা হয়। যেমন আমাদের <clears throat> যেটা হচ্ছে যে ব্যক্তির ক্ষেত্রে আপনারা খেয়াল করেছেন লাস্ট যে ফাইন্যান্স অ্যাক্ট আসলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জুন মাসের, সেখানে আমরা চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ দুই বছরেরটা একবারে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এবার ITP পরীক্ষা দিবেন, কাইন্ডলি আপনারা এই প্রথম যে পরিবর্তনটা আসলো, হ্যাঁ, আপনার এই যে দুই বছরের ট্যাক্স রেটটা ইন্ডিভিজুয়াল স্ল্যাব এবং ট্যাক্স রেটটা ডিক্লেয়ার করলো, ওইটা একটু দেখে নেবেন। যদি না দেখার সুযোগে আমার ভিডিওতে আছে, আমি লিঙ্কটা এই ক্লাসের এই ক্লাসের লিঙ্কে দিয়ে দিব। আমি অনেকগুলো ভিডিও অলরেডি করা আছে। কারিগরি সেবার ফি কি? কারিগরি সেবার ফি হলো ব্যবস্থাপনা, কারিগরি বা পরামর্শ সেবা প্রদানের মাধ্যমে প্রাপ্ত প্রতিদান। তবে নির্মাণ কার্য, যন্ত্র দিয়ে জোড়া দেওয়ার কার্য, খনি সংক্রান্ত কার্য এবং চাকরি হতে আয় অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ কারিগরি হচ্ছে টেকনিক্যাল ফি, টেকনিক্যাল ফিজের একটা আপনার ট্যাক্সের ইমপ্লিকেশন আছে, এই জন্য আপনাকে এই সংজ্ঞাটা আলাদাভাবে আসার সম্ভাবনা আছে টেকনিক্যাল ফি। তবে টেকনিক্যাল ফির ভিতর সরাসরি যে কাজ করেন, যেমন নির্মাণ শ্রমিক নির্মাণে কাজ করছে, যন্ত্রপাতি নিয়ে যারা জোড়া দিচ্ছে বা তৈরি করছে, খনি সংক্রান্ত কাজ যারা করছে, এরা হচ্ছে আপনার এবং চাকরি, এবং যারা হচ্ছে সরাসরি চাকরি চাকরি করছে কোনো একটা প্রতিষ্ঠানে, তাদের এই আয়টাকে কারিগরি ফি হিসেবে আসবে না। কারিগরি ফি হচ্ছে আপনি টেকনিক্যাল সাপোর্ট দেন, আপনাকে একটা ফিস দিবে। কোম্পানি বলতে কি বোঝানো হয়? এখানে দেখেন, কোম্পানি বলতে আমরা যা বুঝি এখানে কিন্তু সংজ্ঞাটা একটু ডিফারেন্ট আছে। কোম্পানি বলতে কোম্পানি আইন উনিশশো চুরানব্বই সালে। তবে এখানে একটা জিনিস মাথায় রেখেন, আপনারা যারা পরীক্ষা দিবেন, এখানে যখন উনিশশো চুরানব্বই লিখবেন তখন সাধারণের মতো হয়ে যাবে। যখন আপনি লিখবেন যে লাস্ট অ্যামেন্ডেড দুই হাজার বিশ সালে হয়েছে, তখন কিন্তু বুঝতে পারবে যে আপনি আরও ভালো নলেজ আছেন। সো আমি আমি হলে লিখতাম কোম্পানি বলতে কোম্পানি আইন দুই হাজার চুরানব্বই, ব্র্যাকেটে লিখতাম last amended as per two thousand twenty two অনুসারে নিবন্ধিত প্রতিষ্ঠান বোঝায়। কাদের বোঝায়? এর মধ্যে বিদেশি বিদেশি প্রতিষ্ঠানের লিয়াজো অফিস, এনজিও, Non government organisation, bank, বিমা এবং অন্যান্য প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত। অর্থাৎ কোম্পানি বলতে শুধু বাংলাদেশে ইনকর্পোরেটেড কোম্পানিগুলো তো আছেই, এর বাইরে বাংলাদেশে ইনকর্পোরেটেড যেগুলো ব্যাংক, বিমা অন্যগুলো আছে, এবং foreign company liaison office, branch অফিসও এর ভিতরে আপনাকে কনসিডার করা হয়েছে, স্পেশালি লিয়াজ অফিস। খেলাফি করদাতা কাকে বলা হয়? খেলাফি করদাতা বলতে সেই ব্যক্তিকে বোঝানো বোঝায় যিনি এই আইনের অধীনে নির্ধারিত কর পরিশোধ করতে ব্যর্থ হয়েছেন। নিচে সংশ্লিষ্ট প্রশ্ন উত্তর দেওয়া হলো। যেমন আচ্ছা, আরও কিছু দেখেন কোশ্চেন আছে, যেমন গবেষণা এবং উন্নয়ন বলতে কি বোঝা যায়? আমরা জানি যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, তো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বলতে কি বোঝা যায় এই সংজ্ঞাটা যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি তিন মার্কসের কোশ্চেন আসলে আপনি কিন্তু এই তিন মার্কস মিস করবেন। এবার এবার পরীক্ষা খুব কম্পিটিটিভ হবে, কারণ আমি যতদূর বুঝেছি চল্লিশ হাজারের উপরে হচ্ছে অ্যাপ্লিকেন্ট আছে, সবাই পরীক্ষা হয়তো দিবে না, নাম্বারটা একটু এদিক সেদিক হবে, অ্যাকচুয়াল তথ্যটা আমি নেইনি। ট্যাক্স ট্রেনিং একাডেমিতে যেহেতু আমার যাতায়াত যাচ্ছিল ব্যাপকভাবে, আমি ওখানে ট্রেনার ছিলাম, তা তারপরে আমি আর এটা খবরটা নেইনি, বাট আমি যতটুকু শুনেছি চল্লিশ হাজারের কাছাকাছি হবে। গবেষণা এবং উন্নয়ন বলতে প্রণালী বদ্ধ এবং অনুসন্ধানী এবং পরীক্ষামূলক অধ্যয়ন বোঝায়। মানে হচ্ছে আপনি একটা একটা প্রোডাক্ট, একটা গাড়ির মডেল নিয়ে আপনি গবেষণা করছেন, কিভাবে করা যায়, বিভিন্ন দেশের গাড়ি কীভাবে চলে এগুলো দেখলেন, সেই যা অভিনব, যেটা হচ্ছে নতুন নতুন কোনো গাড়ির মডেল তৈরি করছেন, কারিগরি ঝুঁকি সমৃদ্ধ এবং এখানে টেকনিক্যাল রিস্ক আছে, বিজ্ঞান বা প্রযুক্তির উপর ভিত্তি করে নতুন জ্ঞান অর্জনের লক্ষ্যে আপনার পরিচালিত। অর্থাৎ আপনি গবেষণা এবং উন্নয়ন খাত, এটা ট্যাক্সের যে এই খাতের ট্যাক্সের ইমপ্লিকেশন আপনাকে বলার আগে আগে বুঝতে হবে যে গবেষণা এবং উন্নয়ন বলতে কী বোঝা যায়। গবেষণা এবং উন্নয়ন বলতে বোঝা যায় হচ্ছে নিউলি একটা প্রোডাক্ট হইতে হবে, তার প্রতি আপনি রিসার্চ করবেন, অর্থাৎ বিভিন্ন রকম টেস্ট কেস চালাবেন, রিসার্চ করবেন, সেটা নিয়ে আপনি যখন একটা অভিনব আবিষ্কার করবেন এবং যেখানে কারিগরি ঝুঁকি থাকবে এবং বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার থাকবে, সেটাকে বলা হয় আপনার গবেষণা, মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। হ্যাঁ, তো যাই হোক, গবেষণা বা উন্নয়ন হিসেবে অন্তর্ভুক্ত না হওয়ার উদাহরণ কি? যেমন অন্তর্ভুক্ত না হওয়ার উদাহরণ কোনটা হচ্ছে মান নিয়ন্ত্রণ বা রুটিন টেস্টিং। আপনি নর্মালি একটা প্রোডাক্টের বিএসটিআই করছেন। শিল্পকলা বা মানবতা বিষয়ক গবেষণা, এগুলো কিন্তু রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে আসবে না। বাজার গবেষণা, অর্থাৎ বাজার নিয়ে আপনি রিসার্চ করছেন, হ্যাঁ, এসি লেনসেন বা হচ্ছে কান্তার যারা করে বাজার রিসার্চ করে, সেটা নিয়ে হবে না। রুটিন উপাত্ত সংগ্রহ, সামান্য পরিবর্তন, ট্রেডমার্ক উন্নয়ন, এগুলো কিন্তু আপনার রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হবে না। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে এটা প্যারাডাইম শিফটিং হবে, অর্থাৎ আপনি হচ্ছে মৌলিক পরিবর্তন এবং অভিনব হতে হবে। গণকর্মচারী বলতে কি বোঝা যায়? গণকর্মচারী বলতে প্যানাল কোড আঠারোশো ষাট সালের সেকশন একুশে সংজ্ঞায়িত অর্থে গণ গণকর্মচারী বোঝায়। অর্থাৎ এইখানে আপনি যদি শুধুমাত্র গণকর্মচারী যদি কোনো কারণে দিয়ে দেয় তাহলে পেনাল কোড আঠারোশো ষাট সালের সেকশন একুশ, এভাবে মনে রাখলে হবে। চাকরি বলতে কি বোঝানো হয়? চাকরি বলতে বোঝানো যে কোনো পদ যেখানে নিযুক্ত ব্যক্তি নির্ধারিত পারিশ্রমিক প্রাপ্তির অধিকার হন বা পরিচালক পরিচালক পদ বা সরকারি অফিসের চাকরির দায়িত্বে থাকেন। চার্টার অ্যাকাউন্টেন্ট বলতে কি বোঝা যায়? চার্টার অ্যাকাউন্টেন্ট বাংলাদেশের নাম্বার ওয়ান প্রফেশন এবং এই চার্টার অ্যাকাউন্টেন্ট হচ্ছে Presidential Order nineteen seventy three একদম খুবই গুরুত্বপূর্ণ একটা অর্ডার ছিল, কারণ দেশ স্বাধীন হওয়ার পরেই প্রথম দিকের যে কয়টা আইন করা হয়েছিল প্রেসিডেন্সিয়াল অর্ডারে, তখন সংসদ ছিল না, সেই কারণে হচ্ছে আপনার অর্ডার দিয়ে করতে হয়েছে। সেটা হচ্ছে Bangladesh Charter Accountants Order nineteen seventy three অনুযায়ী সংজ্ঞায়িত যে কোনো চার্টার অ্যাকাউন্টেন্টকে বোঝানো হয় হচ্ছে চার্টার অ্যাকাউন্টেন্ট। যাই হোক, আমি আজকের ট্রেড, যেমন এটা আপনার পরীক্ষায় তো আসবে, এটা কনফার্ম আসবে, ট্রেডিং অ্যাকাউন্ট বা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বলতে কি বোঝা যায়, এটা আসবেই। ট্রেডিং অ্যাকাউন্ট এবং প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বলতে বোঝানো বোঝানো হলো International Financial Reporting Standard I F R S অনুযায়ী প্রস্তুতকৃত আয় বিবরণী এবং সম্পর্কিত অন্যান্য সমরূপ বিবরণী। আচ্ছা, অনেকে বলতে পারেন স্যার আইএফআরএস বলছেন, আইএসগুলো গেল কোথায়? আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলি, International Financial Reporting Standard I F R S বললে এর ভিতরে সমস্ত আইএফআরএস থাকবে এবং আইএসগুলো এর ভিতরে কনসিডার্ড, অর্থাৎ আইএস এবং আইএফআরএসকে কালেকটিভলি সবগুলোকে একবারে বলা হয় হচ্ছে আইএফআরএস। ট্রাস্ট কি? ট্রাস্ট ট্রাস্টের ট্রাস্ট হলো Trust Act nineteen eighteen eighty two, অর্থাৎ উনিশশো বিরাশি সালের অধীনে গঠিত ট্রাস্ট। স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আঠারোশো সাতাত্তর সংজ্ঞায়িত ট্রাস্ট, অর্থাৎ দুইটা জায়গায় আছে, ট্রাস্ট অ্যাক্টও আছে আর স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আঠারোশো সাতাত্তর। তবে কোম্পানি বা তহবিল পরিচালনার উদ্দেশ্যে গঠিত হলে তা করযোগ্য সত্তা হিসেবে বিবেচিত হবে। মানে ট্রাস্ট আপনি যদি তৈরি করেন তাহলে এটা কিন্তু আপনি একটা লিগ্যাল এন্টিটি আসবে। ট্যাক্স রিকভারি অফিসার বলতে কি বোঝা যায়? ট্যাক্স রিকভারি অফিসার বলতে বোঝা যায় হচ্ছে Income Tax Act two thousand twenty থ্রির ধারা চার অনুযায়ী ট্যাক্স রিকভারি অফিসার হিসেবে নিযুক্ত কোনো ব্যক্তিকে বোঝানো হয়। ডিমার্জার কি? এটা কিন্তু পরীক্ষায় এটা আরেকটা আসার সম্ভাবনা। আমরা মার্জার বুঝি দুইটা কোম্পানিকে একসাথে করাকে লিগ্যালি যে ফর্ম ফলো করে এটাকে মার্জার বলা হয়। ডিমার্জার বলতে হচ্ছে এটাকে সেপারেট করে ফেলানো, একটা কোম্পানি ভেঙে দুইটা কোম্পানি করা। ডিমার্জার হলো অষ্টম তফসিলে সংজ্ঞায়িত ডিমার্জার, যা কোনো প্রতিষ্ঠানের অংশ বিভাজনের প্রক্রিয়া বোঝায়। অর্থাৎ একটা কোম্পানিকে আপনি ধরেন একটা কোম্পানি শুরু করেছিলেন, যেমন রিসেন্টলি আমরা একটা ডিমার্জার করলাম, একটা কোম্পানি তাদের হচ্ছে আপনার প্রেস প্রেস মিডিয়া আছে, অর্থাৎ পত্রিকা আছে, আবার টিভি চ্যানেল আছে, দুইটা লাইসেন্সিং অথরিটি একটু ডিফারেন্স থাকার কারণে ওই কোম্পানিটাকে ভেঙে পত্রিকার জন্য একটা কোম্পানি করলাম আর হচ্ছে টেলিভিশন চ্যানেলের জন্য আরেকটা কোম্পানি করলাম। এই প্রক্রিয়া যখন করলাম সেটাকে ডিমার্জার বলা হয়। তফসিলি ব্যাংক বলতে কি বোঝা যায়? তফসিলি ব্যাংক বলতে বোঝা যায়, তফসিলি ব্যাংক বলতে Bangladesh Bank Order nineteen seventy two, উনিশশো বাহাত্তর সালে যে বাংলাদেশে যেমন সিএন ইনস্টিটিউটের একটা উনিশশো বাহাত্তর সালের আইন, সেইভাবে হচ্ছে তিয়াত্তর সালের আইন, সেমনিভাবে উনিশশো বাহাত্তর সালের মানে বাংলাদেশ ব্যাংকের যে অর্ডার, সিএ সি এর কিছুদিন আগে করা সিএ অর্ডারের, এই বাংলাদেশ ব্যাংক অর্ডারের আর্টিকেল টু এর জি অনুযায়ী সংজ্ঞায়িত কোনো তফসিলি ব্যাংককে বোঝায়। তো আজকে আমি, আপনারা যদি চান তাহলে এই টেক্সটটা আমার ছাত্র যেটা কম্পাইল করেছে এটা আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ, এটার পিডিএফ কপিটা। ডেফিনেটলি আংশিক ফুলটা দেওয়া যাবে না, আমি যেটিকে পড়লাম, কারণ সে এটা হয়তো কমার্শিয়ালি বিক্রি করে। তো আজকে আমি এই সতেরো আঠারো মিনিটে যে প্রথম ক্লাসটা নিলাম, ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমাদের এমসিকিউ মানে এম শর্ট কোশ্চেনটা কীরকম হবে। আমরা আশা করছি নেক্সট দিনে আমরা হচ্ছে ব্রড কোশ্চেন কীরকম হবে এবং ইনকাম ট্যাক্সের আপনার calculation of tax taxable income এবং ট্যাক্স লাইবিলিটি এটি নিয়ে একটা ক্লাস নিব। আর হচ্ছে কোম্পানি ট্যাক্স ক্যালকুলেশনের সংক্ষিপ্ত কিছু অঙ্ক দেখাবো, যদিও এটা আপনার খুব বেশি না আসার সম্ভাবনা আছে। এর বাইরে হচ্ছে অ্যাকাউন্টিং জার্নাল এবং ফিক্সড অ্যাসেটের মেনটেনেন্স এবং হচ্ছে যে কীভাবে একটা ফাইনাল অ্যাকাউন্ট বলে হচ্ছে, বেসিক্যালি ফাইনাল অ্যাকাউন্টে এটাকে বলে হচ্ছে statement of preparation of financial statement, এইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আশা করি যে এই ক্লাসে যে সংক্ষিপ্ত সময় আলোচনা করলাম আপনাদের কাজে দিয়েছে। এটা যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করেন, আমি নেক্সট ভিডিওটা যেটা পাঁচটা বললাম তার দ্বিতীয়টা করব। এটা আপনাদের কমেন্টের উপর, আপনারা যত বেশি আগ্রহ দেখাবেন, আমি যেহেতু এটা কোনো ফ্রি অফ কস্ট করছি আপনাদের জন্য, আপনারা আশা করি আমার এই উদ্যোগকে সাধুবাদ জানাবেন। Thank you, take care, আসসালামু আলাইকুম।